একটি মোবাইল হারানো গিয়েছে, যারা পেয়ে থাকেন আমাদের জোয়াগ নোয়াগড় দাখিল মাদ্রাসাতে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। একটি অ্যান্ড্রয়েড মোবাইল হারানো গিয়েছে এক ভাইয়ের, আপনারা যে পেয়ে থাকেন হৃদয় পেয়ে থাকলে জোয়াগ নোয়াগড় দাখিল মাদ্রাসাতে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।
اللهم صل على سيدنا ومولانا محمد النبي الأمي وآله وأصحابه وبارك وسلم. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه المقام المحمود الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد.
الله أكبر.
তুমি কে আমি কে? ফিলিস্তিন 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 ফিলিস্তিন। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। আল্লাহ পাক আমাদের মুসলমানদের উপরে সাহায্য পাঠাবেন। আমাদের ইতিহাস বদরের ইতিহাস, তিনশো তেরো জন নিয়ে কাফের হাজার হাজার কাফেরকে উড়িয়ে দিয়েছি। আবাবিল পাখি পাখি আল্লাহ খানে কাবাকে রক্ষা করেছে। আমরা ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে আমরা একটা কথা বলতে চাই, আর প্রতিবাদ হবে না। এখন থেকে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। নীরবতার, মানবতার বলি আওড়ানো জাতীয় সংঘের নীরবতাকে আমি ধিক্কার জানাই। তারা বিশ্বে মানবাধিকার প্রতিষ্ঠার কথা বলে, যখন ইহুদি কর্তৃক মুসলমানদেরকে হত্যা করা হয় তখন তারা মুখোশধারী নীরবতা পালন করে। এখন কথা সোজা, আমাদের জবাব আমরাই দিব, প্রয়োজনে জীবন দিব। হাত উড়িয়ে বলতে হবে, প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব। জিহাদের জন্য কারা কারা প্রস্তুত দুই হাত তুলে।
জেগেছে রে জেগেছে। স্লোগান কি আমার সাথে ধরতে পারবেন? হাত উঠে বলতে হবে। এই বিড়ালের মতো বাচ্চা থেকে লাভ আছে? এই বাচ্চা থেকে লাভ আছে? জিহাদের চেতনা আছে? রক্ত দেওয়ার চেতনা আছে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, ইসরায়েলের দুই গালে ইসরায়েলের পণ্য ইসরায়েলের পণ্য
জুতা মারো তালে তালে, বয়কট বয়কট, বয়কট বয়কট, বয়কট বয়কট।
ইসরায়েলের পণ্য আল্লাহ পাক আমাদের সকলকে ফিলিস্তিনের সমর্থনে মৃত্যুর আগ পর্যন্ত কবুল করুক।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আজকের মাহফিলকে জরিয়া করে কবরবাসীর আযাব মাফ করেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। বিহুরমাতে সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই মেহেরবানি করে এদিকে ফিরেন, এদিকে ফিরে হেঁটে হেঁটে যান, স্লোগান দিতে দিতে যান।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ইসরায়েলের পণ্য
বয়কট বয়কট,
বয়কট বয়কট,
ইসরায়েলের পণ্য।
জুতা মারো তালে তালে।